নমস্কার বন্ধুরা, কালনা শহর সরস্বতী পুজোর ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। এখন আমরা চলে এসেছি চারা বাগান সবুজ সমিতিতে। এদের এবছরকার থিম হলো চীনের বৌদ্ধ মন্দির। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। সামনেই রয়েছে একটা বুদ্ধদেবের মূর্তি। তো চলো আমরা ভেতরের দিকে যাই, ভেতরে কিরকম করেছে আমরা একটু দেখব। বন্ধুরা দেখো, ভেতরটাও কিন্তু খুবই সুন্দর। চারিদিকে থার্মোকলের সাহায্যে বিভিন্ন রকম নকশা এবং বিভিন্ন রকম দেব দেবীর প্রতিমা হয়েছে করা। এই চারাবাগান সবুজ সমিতির এবছর যে সরস্বতী প্রতিমা, সেটাও কিন্তু অভিনব এবং অনেকটা বুদ্ধদেবের স্টাইলে তোমরা দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি স্পুটনিক ক্লাবে। স্পুটনিক ক্লাবের এবছরের শ্রেষ্ঠ থিম হলো কথাকলি। তোমরা অনেকেই হয়তো জানো যে কথাকলি একটা প্রাচীন নৃত্য শিল্প। তো সেই প্রাচীন নৃত্য শিল্প তাকেই তুলে ধরা হয়েছে এই কথাকলি যে থিমের প্যান্ডেলে, যেটা করেছে স্পুটনিক ক্লাব। খুব সুন্দর এবং কালারফুল কিন্তু এই স্পুটনিক ক্লাবের এবছরের থিম। এবার বন্ধুরা আমরা প্রতিমা দেখব। আরেকটা বিশেষত্ব হলো এই প্রতিমাটা কিন্তু পুরোটাই মেটাল দিয়ে তৈরি, মানে বিভিন্ন নাট বল্টু বা বিভিন্ন মেটালের ছোট ছোট পার্ট জোড়া লাগিয়ে কিন্তু এই স্পুটনিক ক্লাবের যে প্রতিমা সেটা তৈরি করা হয়েছে। বন্ধুরা আমরা এবার চলে এসেছি নটরাজ ক্লাবে। নটরাজ ক্লাবে এবছরের থিম হলো যোগ সাধনে মগ্ন মন। চলো আমরা ভেতরের দিকে যাই। ভেতরটা কিন্তু পুরোপুরি অন্ধকার।
এবং এখানে যে সরস্বতী প্রতিমা রয়েছে তিনি কিন্তু জলের ওপরে রয়েছেন, নিচটা পুরো জল তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, জলের ওপর রয়েছে, জলে পদ্ম ফুল ভাসানো হয়েছে এবং প্রতিমাকে দেখে কিন্তু সত্যি মনে হচ্ছে দেবী সরস্বতী যেন ধ্যানে মগ্ন। খুবই সুন্দর এবং কালারফুল হয়েছে নটরাজ ক্লাবের এই থিম। এই দিকটাতে দেখো ওপর থেকে জল পড়ছে, জলের যে একটা কলকল আওয়াজ সেটাও আসছে, খুবই সুন্দর লাগছিল কিন্তু বন্ধুরা। এরপরে আমরা চলে এসেছি ক্লাব সমন্বয়। সমন্বয় ক্লাবের এবছরের থিম হচ্ছে অ্যানাকোন্ডা। দেখতে পাচ্ছ পাহাড়ের ওপর এক সুবিশাল অ্যানাকোন্ডা রয়েছে, খুবই সুন্দর, বাচ্চাদের খুবই ভালো লাগবে। এবং এই ক্লাবে কিন্তু অ্যানাকোন্ডার মুখ দিয়ে আমাদের ভেতরে ঢুকে যেতে হবে এবং ভেতরেও কিন্তু একটা অ্যাট্রাকশান আছে। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। দেখো বন্ধুরা, ভেতরটা কিন্তু একদম অভিনব এবং একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করা হয়েছে, খুবই সুন্দর। দেখো উপর থেকে এই যে ভূত ঝুলছে। আরেকটা জিনিস বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু এখানে কিছু মানুষ এই ভূতের ড্রেস পরে এই ভেতরটায় নাচানাচি করে। মণ্ডপটাও কিন্তু ভালো, প্রতিমাটা দেখো পুরো সবুজের ওপর। রাত্রেবেলা কিন্তু আরো সুন্দর লাগবে এই প্যান্ডেল। এরপর আমরা চলে এসেছি গোলক সমিতি। গোলক সমিতির এবছরের থিম হলো মায়াজাল। বাইরেটা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু অনেকটা হাইট করেছে, খুব সুন্দর লাগছে এবং কালারফুল। চলো ভেতরে যাই। ভেতরে ঢুকেই কিন্তু একটা বুদ্ধদেবের মূর্তি রাখা রয়েছে। ভেতরটাও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে এবং লাইট পড়ে যেন এর এই যে পরিবেশটা একটা অদ্ভুত ধরনের সুন্দর লাগছে। দেখো চলো আমরা সামনের দিকে এগোই এবং প্রতিমা দর্শন করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, গোলক সমিতির প্রতিমা কিন্তু খুবই সুন্দর করেছে। এবার আমরা চলে এসেছি যুগের দ্বীপ। যুগের দ্বীপে কিন্তু বাঁশ এবং ঘুড়ির প্যান্ডেল করেছে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর, যথেষ্ট হাইট রয়েছে এবং এই প্যান্ডেলের ভেতরে কিন্তু বাঁশের খুব সুন্দর সুন্দর কাজ তোমরা দেখতে পাবে। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। তো আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। এই যুগের দ্বীপ ক্লাবের যে পুজো, এটা কিন্তু বহু প্রাচীন পুজো এবং অনেক দিন ধরে কিন্তু এই যুগের দ্বীপ ক্লাব নানা রকম বড় বড় প্যান্ডেল এবং থিমের পুজো করে আসছে। প্রতিমাটা দেখো বন্ধুরা কত সুন্দর, একটা অভিনব থিম রয়েছে প্রতিমাটার মধ্যেও। এরপর বন্ধুরা তোমাদের কিছুটা লাইটিং দেখাই, যদিও আরও অনেক লাইটিং রয়েছে কালনা শহরে, তার ভিডিও পরবর্তীকালে আমি নিয়ে আসব। এবার আরও একটা লাইটিংয়ের প্যান্ডেল দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরের ওপরে কিন্তু চন্দননগরে যে লাইটিং, পুরোটা পুকুরের ওপরে সেট করা হয়েছে। লাইটিংয়ের যে রিফ্লেকশনগুলো পুকুরের মধ্যে পড়ছে এবং খুবই সুন্দর দেখতে লাগছে। লাইটিং দেখতে কিন্তু এমনি খুব ভালো লাগে।
বন্ধুরা, এখানেই কিন্তু শেষ নয়, কালনা শহরে আরও অনেক বড় বড় প্যান্ডেল এবং থিমের পুজো হয়, সেগুলো বাকি রয়ে গেল, নিয়ে আসবো পরের ভিডিওয়। কেননা একটা ভিডিওতে অত প্যান্ডেল দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ এদের ঠাকুরটাও কিন্তু অভিনব এবং খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, টাটা।